নির্ভর করছে অনেক কিছু। হোক না সে ছন্দ নকশা পাড়হীন বিধবার পরিধেয় সাদা থানশাড়ি, না থাকে অন্তমিলের চাতুর্য কিংবা অনুপ্রাসের সাংগীতিক দোলা, না থাকে বুকে কোনো স্পর্শকাতর বিস্ফোরক বা বিষাক্ত স্প্লিন্টার বা সেই আশ্চর্য ম্যাজিক যা কবিতার কাছে কাম্য ছিল একদিন। এই কবিতার মধ্যে নাগরিক জীবনের যন্ত্রণার কথা নেই, নেই পরকীয়া প্রেমের নিষিদ্ধ আনন্দ, দ্বন্দ্ব, খাঁচার ভেতরে অচিন পাখির আধ্যাত্মিকতা, নেই কোনো মরমী বাউল বা কোনো আত্মমগ্ন কবির মনোবৈকল্যের বিশ্লেষণ। এখানে রোমাঞ্চ নেই, রহস্যোপন্যাসের অলৌকিক ঈশ্বরের প্রশস্তিগাথা বা সদ্য মৃত কোনো প্রিয় বন্ধুর নির্জন কবরে সাজিয়ে রাখার যোগ্য অ্যাপিটাফ এটি নয়। কোনো প্রতীকী ব্যঞ্জনা নেই এখানে শব্দের, নেই বাক্যের অন্তরালে কোনো সূক্ষ্ম লুক্কায়িত বোধ। তবু যখন বঙ্গোপসাগরের বুকে ঘনীভূত নিম্নচাপের প্রভাবে আকাশ সূর্যহীন, বন্দরে বন্দরে বিপদ সংকেত, আমাদের প্রিয় মাতৃভূমির উপর যখন নেমে আসছে অন্তহীন অন্ধকার, আমার স্বপ্নের চিত্রিত হরিণের গা থেকে লাবণ্যময় চামড়া খুলে নিয়ে যাচ্ছে সাম্রাজ্যবাদী বুট ব্যবসায়ীর দল। ৩০ লক্ষ শহীদের রক্ত দিয়ে লেখা সংবিধান যখন যথেচ্ছ নখরাঘাতে হচ্ছে ক্ষত বিক্ষত, স্বাধীনতা বিরোধী মন্ত্রীর রাষ্ট্রীয় শকটে যখন আমাদের প্রাণের পতাকা অনিচ্ছুক উড়ছে বাতাসে, যখন ৫.৫ কোটি ভূমিহীন কৃষক ৫৪,০০০ বর্গমাইলের মধ্যে ৩.৫ হাত কবরের মাটি খুঁজে পাচ্ছে না, নিবিড় পাট চাষের বদলে যখন অত্যন্ত সফলভাবে সম্পন্ন হচ্ছে নিবিড় কোটিপতির চাষ, আমার ভাইয়ের রক্তে রাঙানো টিভির পর্দায় যখন পাশ্চাত্যের হাঙর সংস্কৃতি এসে গিলে খাচ্ছে পদ্মার রূপলি ইলিশ, যখন আমার শত্রুরা সংঘবদ্ধ, বন্ধুরা ঐক্যভ্রষ্ট, যখন আমার শত্রুরা সংঘবদ্ধ, বন্ধুরা ঐক্যভ্রষ্ট, তখন এই কবিতাটির উপর নির্ভর করছে অনেক কিছু।